জেলা প্রশাসন ও উপকূলীয় বন।
আমাদের যে মুখ্য আলোচক মহোদয় খুব প্রাণবন্ত, আমি সোহরাব হোসেন, আমি
একটু পরিচয়টা দিয়ে নেন, একটু পরিচয় দিয়ে দেন।
এমন একটি সময়ে এই বন
এবং আমার মনে হয় সাধারণ যে জনসাধারণ আছেন উচ্চ লেভেলে, তাদেরকে যদি এই জ্ঞানটা,
বিশেষ করে আমাদের প্রফেসর ডক্টর আলমগীর কবির স্যার, উনি
এইখানে আমাদের পটুয়াখালী যেহেতু উপকূলীয় এলাকা, এখানে কিছু সংরক্ষিত বনাঞ্চল আছে, সেই বনাঞ্চলগুলো যে কুয়াকাটায় বনের মধ্যে বাড়িঘর তৈরি করে অনেক লোক বসবাস করে, সেখানে বনভূমি নিধন করে তারা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক বন দিবস দুই হাজার পঁচিশ
الرجيم. بسم الله الرحمن
জনাব হাফেজ মোহাম্মদ কাউসার আহমেদকে তার সুললিত কণ্ঠে কোরআন
ইলেকট্রনিক মিডিয়া সংবাদকর্মী সহ অন্যান্য সমাজে এনভায়রনমেন্টাল যে ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট যথাযথভাবে করে তারা প্রকাশ করেনি। এইবার যখন ওয়াইল্ড লাইফ অলিম্পিয়াড হলো, তারা কিন্তু
الله نورا نهدي به.
উপস্থিত আছেন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার গণমাধ্যম কর্মী।
সেটা ইকো ফ্রেন্ডলি এবং নেচার বেসড হয় সে ব্যাপারে
পেঁপে গাছে ফরেস্টের।
উল্লেখ করে লক্ষ্য করে আমরা গাছ চেনা প্রতিযোগিতা, অনেক শিক্ষার্থী কিন্তু কোন গাছ লক্ষ্যে বাংলাদেশ বন অধিদপ্তর।
আজকের যে আলোচ্য বিষয় বন এবং মানুষের খাদ্য। প্রথমেই বলি যে বন মাটির উর্বরতা বৃদ্ধি করতে সাহায্য করে। সারা পৃথিবীব্যাপী বনকে ধরা হয় highly specialized branch of agriculture. গাছপালার গভীর শিকড় কি করে? মাটির ক্ষয়রোধে সাহায্য করে। উপকূলীয় এলাকার কৃষিকাজের মৌলিক যে ভিত্তি জমি, এই জমি কিন্তু দিচ্ছে কে? বন বিভাগ, এই বনের গাছ গাছরা। কারণ এই গাছগুলো আমাদের ম্যানগ্রোভ প্রজাতির গাছ, কিন্তু সেগুলো প্রাকৃতিক বনের অংশ। তারপর বনের গাছ ছায়া প্রদান করে এবং আশেপাশে যে কৃষি ক্ষেত্রগুলো আছে সেখানে চাষাবাদের বা ফসলের উৎপাদনের উপকূল পরিবেশ, অনুকূল পরিবেশ তৈরি করে। তো বন এক্ষেত্রে বিরাট ভূমিকা করে পালন করে। তো বন থাকলে অনেক সময় এই যে ঝোড়ো বাতাসকে ঠেকানোর জন্য বন। এবার আমি সরাসরি বনের থেকে আমরা কি কি পাই, যেমন বন থেকে আমরা কি পাই, প্রচুর বন্য ফল, বন্য গাছের ফল পাই। কাঁঠাল যেটা আমরা, এই কাঁঠালও কিন্তু বনেও প্রচুর কাঁঠাল হয় বনের মধ্যে। এছাড়া কাঁঠালের কাজিন এই গেওয়া কিন্তু এই কাঁঠালের কি খালাতো ভাই। তারপর চাপালিশ পাওয়া যায় চিটাগাং অঞ্চলে, এই কাঁঠালের মামাতো ভাই। এছাড়া আম, আমরা আম বলতে তো আমরা শুধু চাষের আম বুঝি, বনের মধ্যেও অনেক আম জাতীয় গাছ আছে, বন্য আমের জাত আছে। তেঁতুল, বন্য তেঁতুলের জাত আছে। তাছাড়া বিভিন্ন ধরনের ফাইকাস ফল আছে। তারপর বেল, এরপরে দেখেন জাম।
শুধু খাবার না, বন আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা খাবার ছাড়া হয়তো একদিন মানুষ তিন দিন বাঁচতে পারে, কিন্তু যে জিনিসটা ছাড়া মানুষ তিন সেকেন্ডও বা তিন মিনিটও বাঁচতে পারে সেটার নাম অক্সিজেন, যেটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নিঃসরণের জন্য কিন্তু আমাদের বেশি বেশি আরো গাছ লাগানো প্রয়োজন। সবাইকে বন দিবসে খাদ্য সংরক্ষণের পাশাপাশি জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য আরো বেশি গাছ লাগানোর আহ্বান জানিয়ে।
বন বনানী সংরক্ষণ খাদ্যের জন্য প্রয়োজন। আমরা আদিকাল থেকেই যে বনের উপর নির্ভরশীল, আমাদের অন্ন, বস্ত্র, খাদ্য, চিকিৎসা, বাসস্থান, এই সবগুলোর জন্যই আমরা বনের উপর নির্ভরশীল। আমরা মানে আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা বলতাম যে ফ্রম ক্রেডল টু গ্রেভ, মানে কবর পর্যন্ত আমাদের এই বনের সম্পদের উপর আমরা নির্ভরশীল, এই পাঁচটা মৌলিক চাহিদার জন্য। আমরা উপকূলীয় বন এলাকায় পড়েছি। আমাদের উপকূলীয় বনে কিন্তু আমাদের বাংলাদেশে একটা বিরাট সাকসেস স্টোরি আছে। এই যে এত পরিমাণ বিশ্বের এই যে উপকূলীয় বন সৃজন করা, এটা আমাদের বাংলাদেশি একটা কৃতিত্বের অধিকারী এবং এর জন্য আমরা বিশ্ব বিশ্ব প্ল্যাটফর্মে আমরা এটার জন্য আমরা পুরস্কৃত হয়েছি এবং আমরা এটার জন্য আমরা সাধুবাদ পেয়েছি। আমরা সেই জন্য আমরা আশাবাদী। আমাদের চিন্তা করতে হবে যে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে যদি আমরা শান্তিতে বসবাস করে দিতে দিতে চাই এবং ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করি, পৃথিবী থেকে বাসযোগ্য করতে চাই, তাহলে আমাদের পলিসি লেভেলে আমরা যারা সরকারি কর্মচারী আছে এবং সরকারের প্রতি নিয়োজিত আছে, আমাদের এই চিন্তাগুলো করতে হবে যাতে আমাদের পরিবেশ সংরক্ষণ থাকে, বন বনানী সংরক্ষণ থাকে, সেইভাবে আমাদের পলিসিটা অ্যাডাপ্ট করতে হবে। দ্বিতীয় কথা, আমরা যারা জনগণ পর্যায়ে আছি, যারা মিডিয়া পর্যায়ে আছে, সবারই কিন্তু যার যার পর্যায়ে দায়িত্ব আছে এবং সবাই আমাদের এই আমাদেরকে অনেক সময় আমরা সচেতন থাকি না বা আমাদেরকে অনেক সময় একটা বিষয় আমরা জানতে পারি না আমাদের সীমিত বলতে, সেটা কিন্তু আমাদেরকে মিডিয়া সহযোগিতা করে থাকে এবং যারা জনগণ আছেন বিভিন্ন পর্যায়ে তাদেরও কিন্তু আমাদের সহযোগিতা করতে হয়। ফরেস্ট যে যেটাকে বলে সেইভাবে যদি আমরা সংরক্ষণ করতে পারি, আমরা জীববৈচিত্র্য সংরক্ষণ করতে পারি, আমরা নেচার বেস সলিউশনের দিকে চলে যাই, তাহলেই আমাদের এই খাদ্যের নিরাপত্তা হবে, তাহলেই আমাদের এই যে আলোচনাগুলো সফল হবে।
আমি শুধু এটুকু বলবো, আমাদের যে সুপ্ত চেতনাটা আছে আমাদের মধ্যে, আমরা সবাই জানি, সেই সুপ্ত চেতনাটা থেকে আমরা জাগ্রত করি এবং গুরুত্বটা আমরা বুঝি, বুঝে আমরা যার যার ব্যক্তিগত পর্যায়ে, পারিবারিক পর্যায়ে এবং সামাজিক পর্যায়ে এবং সবকিছুতে আমরা বাস্তবায়ন করার চেষ্টা করি। আমরা বন বনানীর গুরুত্ব অনুধাবন করে আমরা খাদ্যের নিরাপত্তা সংরক্ষণ করব।
আসলে বনের বা গাছের এটা উপকারিতা বলে তো শেষ করা যাবে না, এবং বন এবং গাছের কোনো অপকারিতা নেই, এটা একটা সবচেয়ে বড় জিনিস। যে কোনো ক্ষতিকর দিক আছে, এটা প্রত্যেক জিনিসের একটা পজিটিভ নেগেটিভ সাইড থাকে, কিন্তু বন বা গাছের যে কোনো ক্ষতিকর দিক আছে এটা কেউ কোনোদিন খুঁজে পাওয়া যায় না। আমরা মনে করি, আমার কাছে সবচেয়ে প্যাথেটিক যেটা লাগে, যে এই বনভূমি বা গাছ এটা ধ্বংস করার পিছনে এক হচ্ছে আমরা সরকারি কর্মকর্তারা খুব বেশি দায়ী, এটা সত্যি কথা। আমরা বিভিন্ন রোড করার কাজে, কনস্ট্রাকশন করার কাজে বনকে কিভাবে রক্ষা করে, গাছকে কিভাবে রক্ষা করে কোনো কনস্ট্রাকশন করা যায়, এই টেকনোলজি আমাদের জানা নেই, এবং সবচেয়ে বড় কথা ইচ্ছাও নেই। এটি একটা বড় কারণ আমি মনে করি আমাদের বনভূমি বা গাছের গাছের যে সংখ্যা পরিমাণ কমে যাচ্ছে দিনকে দিন। আমি দিল্লিতে গিয়েছিলাম, দিল্লিতে বেশ কয়েকবার গিয়েছি সরকারি ভিজিট। দিল্লিতে পার্লামেন্ট হাউসের সামনে একটা একটা গাছ আছে, নিম গাছ, বেশ অনেক বয়স্ক, একশো দুশো বছর তো হবে। সেই গাছটা রক্ষা করার জন্য তারা রোডের যে প্ল্যান করেছে, এটা দিল্লিতে, আমাদের পার্শ্ববর্তী উন্নত দেশের কথা বাদই দিলাম, এটা কেউ যদি যান তাহলে মানে দেখলে অবাক হয়ে যাবে যে ওই গাছটা রাস্তার মাঝখানে পড়েছে এবং সেটা গাছটা রক্ষা করার জন্য তারা রাস্তা এত কিছু করেছে, কিন্তু গাছটা তারা ওইটা ভুলেও চিন্তা করেনি যে গাছটা কাটতে হবে। এটি তাদের একটা পরিকল্পনা, তো আমাদেরই সেই পরিকল্পনা নিয়ে এগিয়ে যেতে হবে। এটি ঠিক, এটি যে যত কথাই বলুক, সাস্টেনেবল ডেভেলপমেন্টের জন্য এসডিজি বলেন, যেটা আমাদের কমিটমেন্ট আছে দুই হাজার ত্রিশ সাল, সে আমরা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করব, জীববৈচিত্র্য রক্ষা করব, বনভূমির পরিমাণ আমাদের বৃদ্ধি করতে হবে, এবং যে ডেভেলপমেন্ট আমরা করব সেটি ইকো ফ্রেন্ডলি হইতে হবে। আমরা এনভায়রনমেন্টকে রক্ষা করে আমরা ডেভেলপমেন্টের দিকে এগিয়ে যাব। যে ডেভেলপমেন্ট প্রজেক্ট আমরা যখন নেই বা করি, কনস্ট্রাকশন কাজ বা যে কোনো ডেভেলপমেন্ট, কিছুটা এনভায়রনমেন্টাল স্যাক্রিফাইস আমাদের করতে হয়, এটা স্বাভাবিক। কিন্তু বিশ্বের যে জাতিসংঘ বলো বা তাদের যে আহ্বান, এটা একেবারে মিনিমাম বা মিনিমাম পর্যায়ে কিভাবে নিয়ে আসা যায়, কিন্তু আমরা আসলে বাংলাদেশের পার্সপেক্টিভে সেভাবে চিন্তাও করছি না, এবং সেভাবে এর সাস্টেনেবল বা এর কিভাবে আমরা এর বিকল্প পথ খুঁজতে পারি সে বিষয়ে আমাদের কোনো ওইভাবে গবেষণাও নেই যে এটা কিভাবে আমরা ওই বিকল্প পথে এগিয়ে যেতে পারি, আমরা বিল্ডিং কনস্ট্রাকশন বা কোনো রোড কনস্ট্রাকশনের পদ্ধতি কিভাবে চেঞ্জ করতে পারি, এটার কোনো ই নেই। যার ফলে আমরা কিন্তু ব্যাপকভাবে সাফার করছি। আপনারা স্ট্যাটিস্টিক্স যদি দেখেন, এইটি মিড এইটিজ বা লেট এইটিজে আপনার চায়নার এই মানে শিল্প বিপ্লব শুরু হলো। লেট এইটিজে আমরা, আমি যদি ভুল না করি এইটটি সেভেন এইটটি এইট এই সময়, তার থেকে পুরো দুই হাজার দশ সাল বা তার কিছু আগে প্রায় বিশ বছর বেইজিং কিন্তু এক নম্বর দূষণমুক্ত ছিল এবং টানা প্রায় পাঁচ সাত বছর এটা সবসময়। এবং বেইজিং ওয়েদার থাকতো হেজি, সবসময় হচ্ছে কুয়াশাচ্ছন্ন। আপনারা এখন বেইজিং এর স্ট্যাটিস্টিক দেখেন, এইটা বলতে পারেন যে তারা এখন ইকোনমিক্যালি এনভায়রনমেন্টে তারা কম্প্রোমাইজ করেছে, করে ইকোনমিক্যালি ডেভেলপমেন্ট ডেভেলপ হয়েছে, তারপরে এখন তারা পরিবেশের উপরে বিরাট টাকা ইনভেস্ট করছে। এটা সত্যি কথা। ওইভাবে ওইটা ওইটা কোনো সাস্টেনেবল ডেভেলপমেন্ট না। সাস্টেনেবল ডেভেলপমেন্ট হবে যেটা যেটা আমরা এনভায়রনমেন্টকে বজায় রেখে কিভাবে অল্টারনেটিভ পথে এই ডেভেলপমেন্টের দিকে এগিয়ে যেতে পারি।
জি।
ডেভেলপমেন্ট আমরা অস্বীকার করছি না, কিন্তু এটা কিভাবে সমন্বয় করতে হবে এটা আমাদের ওই প্রসেসে এগিয়ে যেতে হবে।
জি।
দুই হাজার পঞ্চাশ সাল ষাট সালের মধ্যে, চল্লিশ সালের মধ্যে অনেক দেশ এখন কার্বন ফ্রি হওয়ার প্রতিজ্ঞা করছে, সেই চার্টারও তারা সাইন করেছে।
আচ্ছা দেব। ঠিক আছে। ঠিক আছে।
আমাদেরও সেই পথে এগিয়ে যেতে হবে। এই কি বলে ফসিল অয়েল কিভাবে এটা বা ফসিল জ্বালানি কিভাবে এটা আমরা অ্যাভয়েড করতে পারি সেই প্রসেসের দিকে এগিয়ে যেতে হবে। খুব বড় একটা উদাহরণ আপনাদের সকলের সামনে আছে যে আমার বাংলার মধ্যে এতগুলো গাছ আছে, একটা গাছে কোনো নারকেল নাই। অতএব আমাদের নাকি পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রে বিশ্বের সবচেয়ে লেটেস্ট কোল বেসড থার্মাল যে কোল বেসড টেকনোলজি সেটি ব্যবহার করা হয়েছে। তার ইম্প্যাক্ট হচ্ছে এটা, আপনারা চিন্তা করেন। তাহলে অন্যান্য ইসের কথা আমি বাদই দিলাম। এইটা আপনারা দেখেন যে এটা প্রভাব কিভাবে আমরা, আমার মনে হয় পটুয়াখালী আরো সাফার করবে ভবিষ্যতে। এখন তো আমাদের ধানের উৎপাদন, অন্যান্য উৎপাদন ভালো আছে, আমার মনে হয় এটাও এটাও ধীরে ধীরে আমরা সাফার করব এটার কারণে। কারণ আপনি যতই টেকনোলজি ইউজ করেন, যত কি যাই করেন, তার কিছুটা ইম্প্যাক্ট প্রকৃতির উপরে পড়বে। এবং আমাদের নারকেল গাছ এখন সাফার করছে। ইভেন আমি কলাপাড়াতেও বেশিও কোস্টাল এরিয়াতে, যেখানে কক্সবাজারে আমি দেখেছি, আপনারাও দেখেছেন অনেকে, প্রচুর সেন্ট মার্টিনে দেখেছে প্রচুর নারকেল। এখানে আপনি যাবেন একটা কোনো নারকেল গাছে কোনো নারকেল নেই। এটা খুবই প্যাথেটিক। আমাদের সেই বিষয়ে চিন্তা করা উচিত সামগ্রিকভাবে। শুধু একটাই কথা বলি যে পটুয়াখালী, বরিশাল, যে এলাকায় যাই বলেন, আমাদের জন্য কিন্তু, আপনাদের জন্য বা আমাদের জন্য বৃক্ষ কিন্তু আপনাদের জীবনের সঙ্গী। এখানে যদি বনভূমি না থাকে তাহলে যে কোনো একটা ঝড়ে আপনাদের আর খুঁজে পাওয়া যাবে না। এটা সত্যি কথা। আমরা তো সরকারি চাকরি দুদিন পরে হয়তো চলে যাব, কিন্তু আপনারা যারা এখানে বাসিন্দা আছেন, সুতরাং আপনাদেরকে এই বিষয়ে আরো বেশি সচেতন। ধর্মীয় বিষয়ে আমার অতিরিক্ত জেলাশাসক সার্বিক বলেছেন, আপনারা অনেকেই জানেন যে মক্কা বিজয়ের সময় আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা কাজ করতে নিষেধ করেছিলেন। এক হচ্ছে শিশু এবং যারা বৃদ্ধ আছে তাদেরকে হত্যা না করতে, যেহেতু তারা মুশরিক ছিলেন। আর দুই হচ্ছে গাছ নিধন না করতে।
চিন্তা করেন তাহলে যে গাছের গুরুত্ব আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদে বা তার নবী রাসূলদের মাধ্যমে কিভাবে সাধারণ মানুষের মধ্যে এই এইটা ছড়িয়ে দিয়েছে। আমরা গাছ সংরক্ষণে, গাছের গুরুত্ব অনুধাবনে এবং বনভূমির গুরুত্ব অনুধাবনে সবাই এগিয়ে আসবে এবং বাংলাদেশের বনভূমির পরিমাণ দিনকে দিন বৃদ্ধি পাবে। আমরা একটি সুস্থ সুন্দর জাতি হিসেবে গড়ে তুলব এই কামনা করি।
তাকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।